হে গাইস, তো এই দেখো, এই আমি আর এই হাতে বোতল। আর এ কি করেছে জানো? এ করেছে, আমাদের গেটটা খোলা ছিল, গেটটা আমি খুলে এসেছি, ঠিক আছে? ও চলে গেছে বাইরে। কত বড় সাহস! তোমাদের শুধু জিনিসটা দেখাই, দাঁড়াও, মাঠটা দেবো, তোমরা শুধু মজা নাও, আর কিছুই না। দেখো, দাঁড়াও দাঁড়াও, তোমাদের দেখাই আমি, দাঁড়াও, তোমরা শুধু মজা নেবে আর কিচ্ছু না, ঠিক আছে? তোমরা মজা নাও, আমি শুধু ক্যামেরা ঠিক করি। বল এবারে দেখা যাচ্ছে তো? তুই গেছিস কেন? শুধু কোথায় পালাচ্ছে শুধু দেখো। তুই কাকে বলে গেছিলিস? কাকে বলে গেছিলিস? এদিকে আয়। এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। এই যাবি না। তুই কাকে বলে গেছিলিস? রগরটা শুধু দেখো। তুই কাকে বলে গেছিলিস বাইরে? কাকে বলে গেছিলিস? এখানে আয়, এখানে আয়, এখানে আয়। তুই কেন গেছিলিস? কেন কোথায় যাচ্ছিস দেখ, কেন গেছিলিস? কেন গেছিলিস? কেন গেছিলিস? মারবো কি না বলো? হ্যাঁ, এই কোথায় পালাবি? কোথায় পালাবি? এই শোন, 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 কেন গেছিস? কেন গেছিস? আগে সেই কথা উত্তর দিবি। কেন গেছিস? তোকে আমি বলেছিলাম? এই তোকে আমি বলেছিলাম? হ্যাঁ আগে বল। মারবো কি না এবার দেখছি, দেখাচ্ছি। চোখ দিয়ে দেখো জল পুরো ভরে গেছে। ওকে মারবো না? তুই বাইরে কাকে বলে গেছিলিস? আমি কোকো কোকো করে ডাকছিলাম তো? হ্যাঁ, আমি কোকো কোকো করে ডেকেছি, ডেকেছি ডেকেছি। হ্যাঁ, আমি কোকো কোকো করে ডেকেছিলাম? হ্যাঁ, হাত ছাড়ো, হাত ছাড়ো একদম না। তুই কাকে বলে গেছিলিস? কাকে বলে গেছিলিস? শুধু রিয়াকশনটা দেখো ওর, এরম এরম করে চোখ মুখ কেরম আমাকে তাকিয়ে তাকিয়ে করছে। হ্যাঁ, আমি ডাকছি কোকো আয় কোকো আয় করে, ও সেই আমাদের রাস্তায় মুখে চলে গেছে। ওখান থেকে যদি কোনো কুকুর যদি ধরে তো কি হতো? কুকুর কি কোনো মানুষই যদি তুলে নিয়ে চলে যেত, আমি কি আর পেতাম? হ্যাঁ, তুই কাকে বলে গেছিস? আচ্ছা যাবি? কেমন মা মা, আমি হাসবো না কাঁদবো? আমি মারিনি, তারপর কেন লাফাচ্ছিস দেখো। হ্যাঁ কেন? আর যাবি? আর যাবি? আর যাবি? আর যাবি? যাবি? হ্যাঁ, কোথায় লুকিয়েছে শুধু দেখো, দেখো শুধু দেখো, দেখ, দেখছো? হুম, কোথায় লুকিয়েছে দেখেছো তোমরা?
দেখো দরজার কাছে দাঁড়িয়ে আছে যে আমার দরজাটা খোলো, কেউ আমাকে বাঁচাও। আর যাবি তাহলে? মুখটা শুধু দেখো। আর যাবি? যাবি কি ভাই? আমাদের তাকা, আমার দিকে তাকা, দেখছো? দেখো মুখটা দেখো, শুধু মুখটা দেখো, শয়তানি মুখটা দেখো শুধু তোমরা, তোমরা শুধু মুখটা দেখো যে আমাকে কেউ এসে বাঁচা, শুধু বাঁচা আমাকে। বাইরে যাবি? আর যাবি কি বল? যাবি? মুখটা শুধু দেখো। আর যাবি? বোতল শুধু তুলেছি, দেখছো বোতল এই যে। হ্যাঁ, তুই কাকে বলে গেছিলিস তাই সেই কথার উত্তরটা দে। সাহস! হ্যাঁ, আমি ডেকেই যাচ্ছি কোকো কোকো। আমাদের পাশের বাড়ি থেকে একজন এসে আমাকে রাখি রাখি করে চিল্লালো যে কোকো বেরিয়ে গেছে রাখি। আর ছুটে ছুটে আসছে তখন, তখন ছুটে ছুটে আসছে, ছুটে ছুটে আসছে। মা আমি করিনি, মা আমি করিনি। এই আর যাবি? আর যাবি কি বল? যাবি? হ্যাঁ, কোথায় যাচ্ছিস তুই? আর যাবি? কিরম চোখের আটটা শুধু দেখো, চোখটা দেখো শুধু। আর যাবি? আর চোখটা কান্নাটা শুধু দেখো তোমরা, চোখে জল শুধু দেখো, দেখো চোখ ভর্তি জল, দেখো, দেখছো? চোখে দেখছো? চোখে দেখছো? দেখো চোখে জল এসছে, চোখে জল, মুখটা তো দেখো। দেবো দেবো বোতল এই আর ওর মুখে বোতল এই আর এই। আর যদি দেখেছি তোর তোর একদম মুন্ডু ঢুকিয়ে দেবো একদম। আবার দেখছিস কি রে? হ্যাঁ, আর করবি? আগে বল করবি? আর যাবি বাইরে? ক্ষমা চাইছে কিন্তু এটা। তুই গেলে তোকে কি করবো আগে বল? কি সাহস, মনে যেন থাকে। আর যদি কোনোদিন দেখেছি আমি গেটের বাইরে পা রাখতে, তাহলে তুই বুঝে নিবি তোমার এই কান্না ছিঁড়ে মুলে আর আলু চচ্চড়ি করে দেবো। এবার শান্ত হয়ে গেছে। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর আজকে কোকোকে সত্যি আমি খুব মেরেছি। যদি বলো কেউ যদি ওকে নিয়ে চলে যেত কী হতো বলো? কিরম সেটে আছে শুধু দেখেছো? তো চল একটু আদর করে নি। এসো কোলে এসো। এবার দেখো আমি কোলে ডাকছি, কোলে এসো, চলে এসো, কোলে এসো, এসো কোলে।
এসো। কেন করেছো এরম পাপা? তুমি তোমরাই বলো, কেউ যদি ওকে নিয়ে চলে যায় আমি কি করব? আর দেখো চোখের জল কান্না করে ভরে দিয়েছে। তো চলো, আমার সোনা বাবাটা চলে এসছে, আর সোনা বাবাটা খুব মারও খেয়েছে। তো এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে যেও। মার খেয়েছে, খুব মার খেয়েছে। চলো টাটা।